মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই বাচ্চাটাকে সবাই চিনতে পারছো, আর একেও চিনতে পারছো নিশ্চয়ই। এ তো বাউল করে, ওর বাবা একদম বড়, সবাই লাইভে দেখেছে এর বাবা, এর গান সবাই কমেন্টে খুব সুন্দর লিখেছে। মা আজকে লাইভটা আমার সেই দিন চল্লিশ হাজার না পঁয়তাল্লিশ হাজার ভিউজ এক ঘন্টার মধ্যে, পঁয়তাল্লিশ হাজার মানুষ দেখছিল ওর গানটায়।
আট লাখ ছাড়িয়ে গেছে কালকে
ওই ভিডিওটা তো
হ্যাঁ, কালকে একটা দেখলাম আট লাখ ছাড়িয়েছে,
আট লাখ ছাড়িয়ে গেছে। মানে সেই দিন যদি লাইভ করছিলাম, আমাকে প্রত্যেকটা ভক্ত কমেন্ট করে লিখেছিল, মা গো আজ লাইভটা আমি ছেড়ে যেতে পারছিলাম না। মানে এ যে এ গান করছে, বাবা গান করছে, ফাটিয়ে দিয়েছে সেদিন। আর কি গান করবো বললো?
আমি মায়ের গান এটা লিখে
দাঁড়া মা, একে এর শুনে একটু,
মানে আপনাকে আগে শোনাবো।
না না আমার সব ভালো লাগে রে, আর লেড়া ছাড়া মানুষ একটা,
বাচ্চাগুলো একটা গান করুক, তারপরে আমি
বাচ্চারা করে নিতে হবে। লেড়া ছাড়া মানুষ আমি। এই গান বা ইয়ে বাপ্পা তুই এখানে বসলে শুনতে পারি না।
ও নিজে ছেলে মানুষ নিজে নিজে করে,
মাইকটা দাও।
ও কিন্তু নিজেই লেখে, ঠিক আছে? এই বাচ্চাটা একে চিনতে পারছে, বাড়ি থেকে আমার ভক্ত। হ্যাঁ, পাখা নিয়ে আসতে আগে গরমের জন্য, আগে গরমে ভক্তদের পাখা আনতো, হাত পাখা। বল বেটা।
কলি যুগে কৃষ্ণ নাম মানুষ ভুলতে বসেছিল, বর্তমানে মঙ্গলামায় আদর খেতে কৃষ্ণ কালী মা এলো। বর্তমানে মঙ্গলামায় আদর খেতে কৃষ্ণ কালী মা এলো। কৃষ্ণ কালী মা নিজের নাম নিজে নিল, নাম জপে মানুষ মুক্তি পেল। কৃষ্ণ কালী মা নিজের নাম নিজে নিল, নাম জপে মানুষ মুক্তি পেল। মানুষের ঘরে ঘরে শান্তি এলো, মানুষের ঘরে ঘরে শান্তি এলো। হরে কৃষ্ণ হরে নাম কৃষ্ণ কালী মায়ের নাম, হরে কৃষ্ণ হরে নাম কৃষ্ণ কালী মায়ের নাম। সবাই বলো জয় কৃষ্ণ।
এটা বলি, দেখো খুব সুন্দর লিখেছে। বলো শুনে তুমি বলো।
কলি যুগের কৃষ্ণ নাম মানুষ ভুলতে বসেছিল, বর্তমানে মঙ্গলা মায়ের আদর খেতে কৃষ্ণ কালী মা এলো। কৃষ্ণ কালী মা নিজের নাম নিজেই নিল, নাম জপে মানুষ মুক্তি পেল। মানুষের ঘরে ঘরে শান্তি এলো। হরে কৃষ্ণ হরে নাম কৃষ্ণ কালী মায়ের নাম।
সবাই বলুন জয়। এই বাচ্চারা পুচকুটা শুনি, এ দারুণ, এ বাউল করে, বাবা বাউল করে, বিশাল নাম। বল বেটা, এ কি কথা নাচ বেশ শাড়ি পরে এসেছিল কাদায় মাখামাখি হয়ে।
কাদায়, হ্যাঁ।
আমি তাও
আসতো, আমি জামা আমি জামা না পরলেও আর জামা পরতো না, ওই জন্য আমিও জামা পরে এসেছি মেয়ের জন্য।
একে জামা দিয়েছে, একে আজকে দিই। হ্যাঁ মা।
আছে গৌর নিতাই নদিয়াতে, কৃষ্ণ আছে মথুরাতে, আছে গৌর নিতাই নদিয়াতে, কৃষ্ণ আছে মথুরাতে, কালী ঘাটে আছে কালী ঢাকেশ্বরী ঢাকায়। আয় গো তোরা দেখবি যদি আয় গো চলে আয়, আয় গো তোরা দেখবি যদি আয় গো চলে আয়।
আছে গো।
যাও দেখো তারকেশ্বর বসে আছে মহেশ্বর। যাও দেখো তারকেশ্বর বসে আছে মহেশ্বর। লাখে লাখে লোক চলেছে স্বপ্নেরই আশাতে। আয় গো তোরা দেখবি যদি আয় গো চলে আয়, আয় গো তোরা দেখবি যদি আয় গো চলে আয়। দেহ সাধনার স্থান, তাতে থাকে ভগবান। দেহ সাধনার স্থান, তাতে থাকে ভগবান। কায় মনোবাক্যে ডাকলে পরে ঘরে বসে পাওয়া যায়। আয় গো তোরা দেখবি যদি আয় গো চলে আয়, আয় গো তোরা দেখবি যদি আয় গো চলে আয়। আছে গৌরী নিতাই নদিয়াতে, কৃষ্ণ আছে মথুরাতে, আছে গৌরী নিতাই নদিয়াতে, কৃষ্ণ আছে মথুরাতে। কালী ঘাটে আছে কালী ঢাকেশ্বরী ঢাকায়। আয় গো তোরা দেখবি যদি আয় গো চলে আয়, আয় গো তোরা দেখবি যদি আয় গো চলে আয়, আয় গো তোরা দেখবি যদি আয় গো চলে আয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর একটা কথা বলি, এই পুচকুটা কিন্তু এই গানগুলো নিজে লেখে, নিজে লেখে, খুব সুন্দর লিখেছে। সবাই বলুন জয়। দেখিয়ে দে মাথা ঘুরে একবার, এদিকে বেরিয়ে আসুন গো আপনি একবার, হাতটা দেখিয়ে দে। দেখা, ঘোরা, হাত ঘোরা, হাত ঘোরা, ঘোরা। মাকে দেখা, দিয়ে অফ করে দে। মাকে দেখি অফ করে, অফ করতে পারবি তো?
হুম, লালটা।
এই টাইম উঠেছে।
হ্যাঁ।